সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি বরলা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এটি আপনারা পিস হিসাবে নিতে পারেন, এমনকি সরাসরিভাবে থাই জাতীয় পাঙ্গাস মাছ। এই মাছটি আমরা আপনার কেজিতে হয়েছে 1000 থেকে 1200 লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। যারা কালচারের জন্য রাখতে চান, ধরেন আপনি তখন আপনি কালচারের মাছ আছে 3 পা 250 গ্রাম যে মাছটি আছে, এই মাছ বিক্রি করতে করতে দেন আপনারা এই সাইজের মাছটি যদি অন্য আরেকটি পুকুরে রাখেন, তাহলে আপনার এই পুকুরেও কালচারের মাছের মাছ অন্য অন্তে না কিনে আপনি নিজের মাছেতেই বাঁচিয়ে রাখতে পারবেন। তো থাই জাতীয় পাঙ্কাস মাছ আপনি কিরম পুকুরে রাখা যায়, চাপের মাধ্যমে যদি রাখেন, আপনি দেখেন গেলে যে মাছটি আপনারা কালচারের জন্য 8টা 10টা 20টা কেজি মাছ কিনে থাকেন, 10 মণ 15 মণ 20 মণ কেউ 50 মণও মাছ লাগে। সেক্ষেত্রে থেকে দেখেন আপনি যদি 40 থেকে 50 হাজার টাকা লাখের যে মাছটি আছে, এই মাছটি কিনে রাখেন একটি ছোটো একটি পুকুরে চাপের মাধ্যমে রাখলে, তো দেখেন আপনি অনেক টাকা আপনারা বেঁচে যান। এখানে যে মাছটি দেখতেছেন, দেখেন মাছের রং বডি দুটোটাই আপনার এক সাইজের মতন আছে। এটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি 1 টাকা 20 পয়সা করে পার পিস বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ জুড়েই আমরা দিয়ে থাকি। তো আপনার মাছের যদি ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরিভাবে হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন, নিজের মাছ নিজে দেখে শুনে তারপরে চাষ করেন। তো আমাদের কাছে আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের টেটিক জাতীয় বাংলা মাছ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।